So hello guys guys আজ আমি যাচ্ছি একটা নতুন জায়গায়, আর নতুন জায়গায় যাচ্ছি নতুন কিছু উদ্দেশ্য নিয়ে। হ্যাঁ, কি উদ্দেশ্য নিয়ে, কেন যাচ্ছি, কি কারণে যাচ্ছি সেটা তোমরা সবাই জানতে পারবে এবং দেখতে পারবে, কারণ আমি সেখানে যাব এবং আমি সব কিছু চেষ্টা করব তোমাদেরকে শেয়ার করার জন্য। তোমরা দেখতে থাকো। হ্যাঁ, সত্যি বলছি, একটা নতুন কিছু উদ্দেশ্য যাচ্ছি, যেটা সরাসরি যদি দেখতে পারি তো খুব ভালো, যদি না দেখতে পারি তাহলে ভাববো ব্যাড লাক। যেটা এখন আমি বলবো না, বলবো, তোমরা দেখতে থাকো এবং সাথে থাকো।
কি বলছিলে তোমার এলাকায় নিয়ে যাচ্ছ বলে? বলো বলো।
আমার এলাকায় যাচ্ছে, ঠিক আছে, চুপচাপ যাবে, কোনো কথা হবে না।
দেখলে গাইস, ব্যাপারটা শুনতে পেলে তো? জোর করে তাদের এলাকায় নিয়ে যাচ্ছে এবং গরম দিতে নিয়ে যাচ্ছে, বলছে আমাদের এলাকায় গেলে তাহলে গাইস ডায়লগটা কি দেওয়া উচিত এখানে? ডায়লগটা দেওয়া এটাই উচিত, আপনি গলি মে কুত্তা ভি শের হোতা হ্যায়। কি বোঝালে? আপনি গলি মে কুত্তা ভি শের হোতা হ্যায়, মতলব সমঝতে হো না? এটার মানে হচ্ছে গিয়ে আমরা গরিব ও বড়লোক। সো হ্যালো গাইস গাইস আমি এসেছিলাম হচ্ছে গিয়ে সুন্দরবনের এখানে। তো সোহিনীর মা বাড়িতে এসেছি, সোহিনীর মা নিয়ে এসছে, দেখো জোর করে, যে মাম্মি আছে এখানে, আর এই যে এই যে এই যে সোহিনী। তো আমি যেটা দেখানোর জন্য তোমাদেরকে ভিডিওটা করছি সেটা হচ্ছে কি, দেখো দেখো কত বড় মাছ, দেখো গাইস, ও লাফাচ্ছে দেখো। তো এখন কাটা হবে বটিতে, এটা আমরা খাবো। দেখো পুরো জ্যান্ত, আর এটা ইয়ে আছে, ডিম আছে, খোলা খোলা লাগছে আমাদের। এখন কি করছে দেখো, এই যে আমার জন্য পোস্ট করছে, পোস্ট দেখেছো, আমার জন্য পোস্ট হচ্ছে। চলো, বাড়িতে এসে কেমন লাগছে, নিজের বাড়িতে এসে?
আমার বাড়িতে আসলে আমার ভালো লাগবে না।
আচ্ছা, তো যাই হোক,
আমার বাড়িতে যে আপনার কেমন লাগছে?
আমার তো খুব ভালো লাগছে, সব থেকে বেশি ভালো লাগছে, আপনাকে ভালো না লাগছে না, কিন্তু ভালো লাগছে হচ্ছে গিয়ে ভাইটাকে, এই যে মানুষটাকে, এই যে গ্রাম বাংলাটাকে খুব ভালো লাগছে। আপনাকে
আমি তো বলিনি আমাকে ভালো লাগছে।
তো সেই চলে এসছে, আমরা এখন যাবো এই লোকেশন দেখতে। ম্যাডাম কোথায় নিয়ে যাচ্ছেন আমাদেরকে?
আমি নিজেই জানি না জায়গা।
তো চলো, এই যে আমাদের ম্যাডামের ভাই যাচ্ছে, অ্যাকচুয়ালি ভাই সন্ন্যাসী হয়েছে, এখানকার ওই একটা পুজো হয়, তার সন্ন্যাসী গাজন বলে, ওই ঝাঁপ টাপ দেয় চড়ক পুজোতে যেটা হয়, যার জন্য আমরা মেনলি যার জন্য এখানে আসা, ঠিক আছে।
শিবগঞ্জ কালী মন্দির দেখ।
শুটিংটাও আমাদের করার জন্য আসা, বাট ওটা হচ্ছে মেনলি একটা পুজো হয়, হ্যাঁ
মেনলি পুজোতে আসা। আমাদের এখানে বড় বড় কাচারি মেলা হয়।
আচ্ছা, বড় কাছারি মেলা হয়, তো সেই অনুষ্ঠান উপলক্ষে আমাকে নিয়ে এসছে।
হুম হুম
দেখবো, এখনো দেখিনি, আমরা সেখানে যাইনি, কালকে রাত্রে আমরা এসেছি। তো এখন সকালবেলা শুটিং এর জন্য লোকেশন খুঁজতে বেরিয়েছি, শুটিং এর লোকেশন খুঁজতে বেরিয়েছি। বিকেলবেলা হচ্ছে গিয়ে যদি শুটিং করতে পারি করবো, নয়তো সে মেলায় যাবো, ঠিক আছে।
মেলায় যাবো
আর তো চলো, কালকে বড় মেলা।
কালকে, বড় মেলা। হুম, নীলের উপোস আছে না?
আর হ্যাঁ, আমরা অ্যাকচুয়ালি মেলাও দেখবো, পুজোও দেখবো এবং শুটিংও করবো, সব কিছুই করবো। ঘেমে যাচ্ছি, প্রচুর রোদ, বুঝতেই পারছো। দেখো ধান ক্ষেত, কত সুন্দর এলাকা। চলো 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 চলো। তো গাইস আমাদের টোটো পেয়ে গেছে, আমরা এখন টোটোতে উঠে যাবো লোকেশনটা দেখে।
হ্যাঁ,
সেকেন্ড নায়িকা, নায়িকার মাম্মি মানে সেকেন্ড নায়িকা আমাদের। হ্যাঁ, বলার তো পরিচয় দেওয়ার দরকারই নেই, কত দেখেছো নিজের এলাকা, তাই তো।
डॉन डॉन के दुश्मन की सबसे बड़ी गलती।
দেখো গাইস, কালকের থেকে আমাকে গরম দিচ্ছে, আমাদেরকে নিজের এলাকায় এসছে নিয়ে এসছে বলে, তার জন্য বলছে কোনো কথা বলা যাবে না তার উপরে,
ব্লকে যাবে না
সব থাকবে।
না,
সব থাকবে, সব থাকবে।
হ্যাঁ, কি বলেছো তো কালকে, যে বলেছো তো?
বলেছি, বলছে আপনার কুত্তাকে সেরোতা है,
হ্যাঁ হ্যাঁ, সব দেবো।
সব থাকবে।
কত সুন্দর স্নান করছে।
ভাই শ্বশুর, ভাই শ্বশুর
হুম, এই হেবি সুন্দর রাস্তা তো। হ্যাঁ ব্যাস। গাইস লোকেশন দেখো, তালতলা পুকুর সব একসাথে, উফ ওই তো।
তালতলা
চলো গাইস চলে এসেছি আমরা এখন, তো নামবো।
কি নাম তার? কি নাম তার?
সনাতন তো, কার কথা বলছো?
হ্যাঁ ওই জায়গাটা
আপনাদের ভাই।
বডিগার্ড, বডিগার্ড দেখি বয়সের দিকে বন্দুক তাক করে, কি সব চলছে এখানে
দুজন দুদিক যায়
এই কি খেয়েছে রে? দিবি নাকি? খাও না
দেখেছো? বড় লোক দেখেছে মানে পয়সা চাওয়া শুরু করে। দেখো বড় লোক, আয়না বডিগার্ড দেখো, বলছে কুকুর গন্ধে চিনে ফেলে।
আমি এরকম রাস্তার মধ্যে রিলস করতে চেয়েছি কিরম বলো তো?
যাও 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 ব্যাস ব্যাস।
এইসব জায়গা রাস্তায় রিলস হবে না।
হ্যাঁ, মেয়ের রিলসটা হবে কিনা বলো তো? দূর থেকে এটা দেখা যাবে রাস্তাটা।
হ্যাঁ গাইস, আমি বাদাম খাচ্ছি, তোমরা কি খাবে?
সুমি ম্যাম, ও সুমি ম্যাডাম, এবারে বসে খাওয়া দিই।
হ্যাঁ, আমার বাপের বাড়ি কেন?
আচ্ছা
ও এলাকায় খাচ্ছে।
এলাকায়, আচ্ছা এলাকায় সুমি, ও তারপর আপনি গলে মে কুত্তা ভি শের হোতা হ্যায়।
কে খাচ্ছে? কে খাচ্ছে?
সবার লাস্টে খেয়ে উঠবে, সবার আগে।
মর্নিং না গুড ইভিনিং। তো আমরা এখন বিকেলবেলা বেরিয়ে পড়েছি একটা শুটের জন্য। তো আমাদের এই যে আজকের ক্যামেরাম্যান, এই যে আমাদের পরিচয় দিয়ে লাভ নেই, জানা আছে। আর ওই যে আমাদের সেই কি বলে ব্লগার। তো অ্যাকচুয়ালি এনাদের এখানে এসেছিলাম, সেই নিয়ে এসছে আমাকে, যেহেতু আমার ওই স্টুডেন্টের মাম্মি তো নিয়ে এসছে। এখন এখানে সন্ন্যাসী পুজো বলে তো না, সন্ন্যাসী পুজোর একটা বড় মেলা হচ্ছে, তো সেই মেলাটা দেখার জন্যই জোর নিয়ে আসছে আমাকে জোর করে। তো সেটা তো দেখবোই আজকে, আর আজকে তো আশা করবো। এখানে খুব সুন্দর লোকেশন যেহেতু শুনেছি, তো শুটিং না করে তো পারা যাবে না। তো বেরিয়েছি আমরা শুট করতে। এই যে আমাদের বলতে পারো আর একজন আর্টিস্ট, দেখা যাক কি করে তা কালকে, এখন কিছু বলা যাবে না, কারণ সত্যি কথা আমার কি হবে, আমার ভাইয়ের বউ, তো তার হচ্ছে কি বোন, ঠিক আছে, তো সম্পর্কে কি হয়, কি হবে আমার শালি কেন হবে?
শালি না, ভাইয়ের সামনে।
আচ্ছা ভাইয়ের শালি, যাই হোক আমার বিয়াই না, আমি যতদূর বুঝি। তো আমরা শুটিং করতে যাবো, সেটা দেখতে যাবে তো?
চা দিয়ে ওই দিয়ে চা দিয়েছে দেখো।
হ্যাঁ তো চলো আমাদের সাথে। এই যে নায়িকা, তার তার হাজবেন্ড, তাই যে হ্যাঁ, তোমার বউকে কেমন লাগছে আজকে? ভালো লাগছে? চলবে তো একদম, দেখছো? তো চলো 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 চলো।
চশমার কাজটা হয়েছে এমনি ব্লকে
পড়ে না মাছকে ভুল হয়ে যাচ্ছে কেন তো বুঝতে পারছি না।
ঘুমাতে বলেছে।
আজকে শুরু করছি শ্যুটটা, আজকে করছি না, আজকে নর্মাল কয়েকটা রিলস করবো, আর কাল থেকে আমরা ফাইনালি শুরু করবো। তো চলো আজকে আমরা শুরু করি না, রেডি? চলো, হ্যাঁ ঠিক আছে, তো চলো গাইজ আমরা মোটামুটি শুট করছি, চলছে। এই যে আমাদের ক্যামেরাম্যান, ঠিক আছে, তো চলো
এই যে হ্যাঁ, না না না, এটা করো।
চলো চলো শুরু করি আমরা আবার। নাই কোই পিকচার দে, ঠিক আছে, মুঝে কহি খানা খিলা দে।
দারুণ আছে ছবিগুলো এখানটায়।
তো গাইজ এখন চলছে আমাদের শুট, এই রিলস বাছাবাছি হচ্ছে, আর এখানে ক্যামেরাম্যান দাঁড়িয়ে আছে, আর এখানে সন্ন্যাসীরা রয়েছে। তো চলো।
যারা দূরে দূরে দিয়ে আসে না তারা ওইটা শ্মশান।
গাইজ, এই মেলাটার নাম হলো বড় কাচারির মেলা। এটা বছরে একবার হয় এবং খুব ধুমধাম করে হয়, নীল পুজোর উপলক্ষে হয়। এই যে দেখছো না, এটা হচ্ছে একটা শ্মশান। দেখো এমনি সময় অনেকে হয়তো আসতে ভয় পায়, কিন্তু এখন দেখো যেখানে মানুষ পোড়ানো হয় সেখানেই মানুষ কিছু পেতে, কেউ বসে আছে, কেউ শুয়ে আছে, খুব ভিড় ওখানে, ঠিক আছে। দূর বহু দূর থেকে লোক আসে, বর্ধমান, বাঁকুড়া, বিভিন্ন জায়গা থেকে। আর আমিও সেই কারণে এখানে চলে এসেছি। আমার যে স্টুডেন্ট আছে তার মায়ের বাপের বাড়ি অ্যাকচুয়ালি এখানে। নীল পুজো উপলক্ষে বছরে একবার এটা হয় এই সবটা, তো সেই কারণে আমাকে ওখানে নিয়ে গেছিলো এটা দেখানোর জন্য। তো আমিও দেখছি, তোমরা আমার সাথে দেখতে থাকো।
দায়িত্ব যিনি আছেন, দায়িত্ব যিনি আছেন,
সামনে যারা আপনারা বসে আছেন একটু গেটটা ফাঁকা রাখবেন।
নস্কর।
করে দেয়, মঙ্গল করে মা শরীর যেন ভালো করে নেয়, উনি যেন সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারে, বাড়ির সকল সদস্য, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে স্বচ্ছ।
আমাদের
কোন
তার ব্যবসা যেন ভালো চলে, সুন্দর চলে সারা বছর। তাহলে পরের বার এসে সাধ্য মতো দাম করে যাবে। মঙ্গলবার এসে
ওদিকে গেছে আবার। কখন থেকে খেয়ে যাচ্ছে, ও দেবো না, এই পাতাটাও দেবো না।
যে যে আইসক্রিম খাচ্ছে তাহলে বিরিয়ানি এখন তাহলে পাবে না।
দোতলা ফুচকা দেখেছো? দোতলা দোতলা ফুচকার দোকান দেখো।
এখানে চলে ওই তো।
কে? আমি করবো না এসব।
ইংরেজের ভয় পায়। চ না, চ। আসছে আসবে না কেন? ওরা যাচ্ছে না।
বেশি পড়ো না, কালকে শুট আছে কিন্তু, বেশি পড়ো না। ওই সাইডটা কেমন লাগছে?
কত বললে ফোনে চলবে। ওই আমি তুই দিদি রিও কি কি না না
ডিস্কো নো, তুমি ডিস্কো উঠবে? তুমি?
তুমি উঠলে আমি উঠবো।
আমি উঠলে উঠবে? তুমি তুমি ডিস্কো উঠবে? তুমি ডিস্কো উঠবে? কেন? আমি উঠলে তুমি উঠবে? তাই? আচ্ছা দেখছি, চলো।
কি হলো এবার বলো?
তুই বলছিস ইচ্ছা নেই, ইচ্ছা নেই, ইচ্ছা নেই।
আরে এগুলো তো বাচ্চা, এইগুলো উঠে কি হবে? বাচ্চারা ওঠে বোকা।
বাচ্চারা উঠে, এগুলো বাচ্চা, দাঁড়া উঠে বাচ্চা, বাচ্চা এগুলো পুরো ভারী সব বাচ্চারা।
দেখো, হ্যাঁ এগুলো সবাই বাচ্চা। হ্যাঁ এটা বাচ্চা না?
না না বাচ্চা না, বাচ্চারা অধম।
এগুলো কি? আমরা এখন যাচ্ছি ডিস্কোতে, তাই তো?
আরে আসো না।
টাটা, উঠবো। চলো স্টার্ট হয়ে গেছে, এখন আর ফোন অ্যালাউ করা যাবে না, ভয় লাগছে।
আমি জীবনে চড়বো না,
কি হয়েছে রে?
কি হয়েছে?
চড়বো না, চড়বো না।
এই তো জোর করলে। চলো, মনে হয়েছে
খুব ভালো লাগছে আমার, ভালো হয়েছে।
আমাদের নায়িকা হচ্ছে ঘুগনি খাচ্ছে, ঠিক আছে? দেখো নায়িকাকে দিতে হচ্ছে
আমার খাচ্ছি
আমরা এখন ঘুগনি খাবো। কি ঘুগনি খাবো?
আমি খাচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
আমি তুই দিদি রিও
না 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 না, একদম না, মিথ্যা কথা, মিথ্যা কথা।
তিনটে তিনটে।
আশীর্বাদ নিয়ে যাবে আন্তরিকভাবে।